বুড়ো বয়স আমাকে আবার দেখতে হলো।
রিমন,
হ্যাঁ বল।
কি করিস?
এসে গজল শুনবি?
এসব রাখ, একটা প্লেন ওড়ান গেম পাইছি, এতে একজন একশো টাকা পুরো এক হাজার টাকা পাইছে।
এই দোষ মেয়ে, সব ভুয়া বাদ দে, গজল শোন।
শোন, ওই যে আবিদ আছে না, কালকে মোবাইল টোবাইল কিনে নিয়ে আইছে, দশ হাজার টাকায় এক লাখ টাকা পাইছে।
হ্যাঁ। এই থাক, তুই এসব আমার ভালো লাগে না।
আবে কি অবস্থা?
এই তো ভাইয়া, তোমার কি অবস্থা?
শুনলাম নাকি তুমি গেম থেকে দশ হাজার টাকা দিয়ে এক লাখ টাকা পাইছো।
হ্যাঁ, এটা তো কোনো ব্যাপারই না এ যুগে। তুমি চাই।
আমারও পাচ্ছিল কালকে অল্প। কালকে ওই রিমনরে বলছিলাম, তা ও রাজি হলো না। ওর নাকি অনেক টাকা পয়সা আছে, ও খেলবে না সব।
ও আচ্ছা, বুঝলাম। দেখো, টাকায় টাকা বাড়ে, চেষ্টা করে দেখো যদি পারে কি। খুবই সহজ, বুঝছো?
হুম। আচ্ছা থাকো তাহলে, দেখি ও রাজি করাতে পারি।
আচ্ছা ঠিক আছে।
ও রিমন, বাসায় আছিস?
হ্যাঁ ঘরে আয়। আয় বয়। তা কি মনে করে এখন?
আসলাম দেখতিস তুই কি করতেছিস, ওর পড়াশোনা কেমন চলছে?
পড়াশোনা যাক আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
তোর ওই বিকালে বলছিলাম না গেমের কথা, এখন দেখ পাঁচশো টাকা উঠাইছি,
হ্যাঁ। পাঁচশো টাকা ভাই, দেখ আমার এইসব তো খুব একটা বিশ্বাস তো না। তুই আজকে পাইছিস, হয়তো কালকে যাইতেও পারে।
তুই একবার খেয়ে দেখতে পারিস।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া ফোনটা নিয়ে কিভাবে খেলবো আমি তো এটা বুঝি না।
তোর আমি লিঙ্ক দিচ্ছি, তুই খেল।
আচ্ছা ঠিক আছে, হোয়াটসঅ্যাপে লিঙ্কটা দিয়ে দেখি। এই তো আইসে লিঙ্ক, আর কি করবো? হ্যাঁ?
এখান থেকে এখানে যা, এখান থেকে এখানে গিয়ে প্লেনটা উড়ানো শুরু কর।
আচ্ছা ঠিক আছে। এই দেখ দুশো টাকা পাচ্ছে এক্ষুনি। আসলেই তো সত্যি।
দেখছিস আমি কি মিথ্যা বলছিলাম? গেমের টাকা দেয়। এই তো গেম খেলা শিখে গেছিস। আচ্ছা বইটই পড়িস একটু, সারাদিন যেন গেম খেলিস না।
আরে
থাক আমি আসি।
না দাঁড়া, রাতে খাওয়া দাওয়া করে যাস, আইসিস।
না থাক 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 যাই।
খাওয়া দাওয়া করে যাস। উফ, তো একটু ইস, ভালো লাগতেছে না গেম খেলি, একটু ভিতরে দুশো টাকা হলো আমার। ইস রে, একটু আগে দুইশো উঠলো, এখন আবার একশো চলে গেল রে। ধ্যাৎ।
ইস, রে
ওই রিমন, কি অবস্থা? গেম টেম কেমন খেলছে?
আর বলিস না রে, একদিন প্রথমে একদিন বাঁধলো, তারপর থেকে আজ পর্যন্ত কোনোদিন বাঁধলোই না।
এই দেখ ভাই, দশ টাকায় এক হাজার টাকা পাচ্ছে এটা।
তোদের বাদে আমার কেন বাঁধে না বলিস না। এটা একটা দান মারলাম না, এক টাকাও না, দশ পঞ্চাশ টাকা দান মারলাম, এক টাকা বাঁধে নাই। ভয় দেখ না, আমারটা কোনো কিছু হচ্ছে না, টাকাই আসতেছে। আমার কেন বাঁধে না ভাই? আমি আজ পর্যন্ত যে কয় টাকা পাইছি তার ডবল গেছে, তাও এক টাকাও আসে না আমার।
তুই পুঁততে থাক, একটা দান বাদলে টাকা আর টাকা। আচ্ছা থাক, তুই পরে দেখা করবা না।
আচ্ছা ঠিক আছে তাহলে। ইস, আবার বাঁধলো না রে ভাই।
এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে সাবালটা টাকা পাঠাচ্ছি। কত ছেলেপেলের চাকরি করে তার বাপের অভাব ঘুষে যায়। আমি হয়তো পাঠালাম, দেখা যাক সাবালটা যদি চারি বাড়ি পায় তাহলে যায় আমার এই কষ্টটা একটু নিরাময় হবে।
আল্লাহ
আল্লাহ তুমি আমার সওয়ালটার একটা ব্যবস্থা করে দিও আল্লাহ। মাসে তো টাকা পাঠালাম, আবার না জানি কখন সবার টাকা চাই।
আব্বা টাকা লাগবে আব্বা,
তোর না কালকে রে আমি তো দু হাজার টাকা দিলাম,
আমার আবার লাগবে টাকা দাও।
আবার তোর কিসের টাকা?
কিসের টাকা লাগবে তোমার? তো শোনা লাগবে না, আমার টাকা লাগবে, টাকা দাও।
টাকা লাগবে না? তোর নামে বহুত কম পেলাম আমার কাছে আসছিস। তুই টাকা নিয়ে অনলাইনে জুয়া খেলিস, তুই এমবি কিনিস, তুই আজে বাজে খরচ করছিস। আমি এত কষ্ট করে তোর মানুষ করলাম, মানুষের মতন মানুষ হবি, তুই চাকরি বাকরি করে আমার সংসারটা চালাবি, তা না তুই এই টাকাগুলো সব নষ্ট করতেছিস, এই টাকাগুলো সব নষ্ট করছিস। তোর আমি একটা টাকাও দিতে পারবো না। তোর মতন কুলাঙ্গার সন্তান আমার দরকার নেই। তুই দূর হয়ে যা, আমার বাড়ি থেকে বের হয়ে যা, তুই বের হয়ে যা, তুই বের হয়ে যা।
তোমার টাকা আমার লাগবে না, থাকো তোমার টাকা নিয়ে তুমি থাক, আমি যাচ্ছি চলে আজকে।
হায় আল্লাহ, বুড়ো বয়স আমাকে আবার দেখতে হলো।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। তো আমি একটা পরামর্শের জন্য আসছিলাম আপনার কাছে।
জি বলো।
আমি অনলাইনে জুয়া খেলে সবকিছু ধ্বংস করে ফেলছি, এমনকি আমার আব্বু আমাকে বাসা থেকে বের করে দিতে চাইছে।
সর্বনাশ, এটা তো হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা আল মাইদার নব্বই নম্বর আয়াতে বলছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। এ জুয়া তো শয়তানের কাজ। যারা জুয়া খেলে তারা নিঃস্ব হয়ে যাওয়া ছাড়া দুনিয়াতে কখনো সফলতার মুখ তারা দেখতে পায় না। এর ফলে আমাদের সমাজের যুবকরা এই জুয়ার ভিতরে আসক্তি হয়ে সমাজ থেকে বহিষ্কার হচ্ছে, পরিবার থেকে বহিষ্কার হচ্ছে। এটা খেলা কোনোভাবেই আমাদের জন্য জায়েজ হবে না।
আমি কি এখন তওবা করলে ফিরে আসতে পারবো?
জি অবশ্যই, আল্লাহ তাআলা পবিত্র কোরআনেই বলছে, কোনো বান্দা যদি পাহাড় সম পরিমাণ গুনাহ করে আর গুনাহ করার পর যদি আল্লাহ তাআলার কাছে তওবা করে, অবশ্যই আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। যাক আলহামদুলিল্লাহ, শুকরিয়া যে আল্লাহ তাআলা তোমাকে হেদায়েত দান করেছে, তুমি এখান থেকে ফিরে আসো। আর আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা তোমাকে ওখান থেকে ফিরে এসে সঠিক পথে থাকার তৌফিক দান করুন, আমিন। আর আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ তাআলা অবশ্যই তওবা কি করবেন, কবুল করে নেবেন।
আমি তো অনেক বড় একটা পাপ করে ফেলছি, তো এখন আল্লাহ তাআলা যদি আমাকে মাফ করে এজন্য তওবা করতেছি, আমি আর কোনোদিন এমন কাজ করবো না।
জি অবশ্যই, আল্লাহ তাআলা অবশ্যই মাফ করে দিবেন। তো তওবা করার বিষয় হলো যে আমি যে কাজ থেকে তওবা করছি ওই কাজটা আর কখনো না করা।
আমি যেন আর কখনো এগুলো না করে এজন্য দোয়া করবেন। আর আমি নিজেই থেকে আর কখনোই করবো না এগুলা। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি অবশ্যই দোয়া থাকলো আল্লাহ তাআলা এই পথে আর না বাড়ানোর তৌফিক দান করুক এবং দ্বীনের পথে অটল থাকার তৌফিক দান করুক।
আমি ভালো থাকবেন।
ঠিক আছে, আচ্ছা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
فبالله كم تستطب القروح ويبرأ جروح.